নমস্কার বন্ধুরা, রাধে রাধে। Diayan food and লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। রাত পেরোলেই জন্মাষ্টমী, আর তাই মায়ের বাড়িতে জন্মাষ্টমীর জোর তাল প্রিপারেশন শুরু হয়ে গেছে। তো এখন গোপুসোনার জন্য তৈরি হবে লাউয়ের পায়েস আর গাজরের হালুয়া। শুধু তাই নয়, আমাদের জন্মাষ্টমীতে গোপুসোনার জন্য 56 ভোগের আয়োজন করা হয়। তো তার জন্য প্রিপারেশনটা একদিন আগে থেকেই স্টার্ট হয়ে যায়। অনেক রকম রান্না এখনও বাকি, প্রচুর কাজ বাকি। তো যাই হোক, তার মধ্যেই আমি দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। এই দুটো রেসিপি কিন্তু গোপুসোনার ভীষণ প্রিয়, গাজরের হালুয়া আর লাউয়ের পায়েস। তো রান্না করতে করতে তোমাদের সাথে আরও কিছু কথা শেয়ার করব। তোমরা হয়তো সবাই জানো কি না জানি না, এই জন্মাষ্টমী উপলক্ষে গোপাল সোনাকে যে 56 ভোগ দেওয়া হয় সেটা কেন দেওয়া হয় সেটাই আজকে তোমাদেরকে জানাবো। তো আমাদের জন্মাষ্টমীতে গোপালকে 56 ভোগ অর্পণ করে এবং তার প্রসাদ গ্রহণ করা অত্যন্ত শুভ মনে করা হয়। এই 56 ভোগে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হন ও ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন, এমনটাই ভক্তদের বিশ্বাস। তালের বড়া, ক্ষীর, রাবড়ি, মালপোয়া, নাড়ু, লস্যি, দুধ আর মাখন মিছরি ছাড়া তো ভোগ একেবারেই অসম্পূর্ণ। তো এবার বলি 56 ভোগটা কেন দেওয়া হয়। কথিত আছে যে শ্রীকৃষ্ণ পরপর 7 দিন গোবর্ধন পর্বত বহন করেছিলেন এবং সেই সময় তিনি অন্ন জল একেবারেই গ্রহণ করেননি, উপবাস ছিলেন। সেজন্য ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসায় মাতা যশোদা এবং ব্রজবাসীরা মিলে 7 দিন অষ্টপ্রহর হিসেবে 56 ধরনের খাবার প্রস্তুত করে শ্রীকৃষ্ণকে পরিবেশন করেছিলেন। তারপর থেকে প্রত্যেক জন্মাষ্টমীতেই তার জন্য 56 ধরনের ভোগ প্রস্তুত করা হয়। এই 56 ভোগে রয়েছে বিভিন্ন রকমের মিষ্টি, নোনতা খাবার, ফল, শুকনো ফল, সুজি, হালুয়া, পায়েস, আরও অনেক রকমের খাবার। তো এর মধ্যে আমাদের এখন নাড়ু বানানো হয়ে গেছে। নারকেলের নাড়ু, চিনির নাড়ু, গুড়ের নাড়ু এগুলো বানানো হয়ে গেছে। আর এখন এই লাউয়ের পায়েস হচ্ছে, গাজরের হালুয়া হবে, তারপর হবে তালের বড়া, তালের ক্ষীর, হালুয়া, সুজি এসবগুলো হবেই। তো এখানে মা এখন দুই দিকেই প্রায় রান্না চলছে। একদিকে গাজরের হালুয়া হচ্ছে, লাউয়ের পায়েস হচ্ছে। তো লাউয়ের পায়েসের জন্য লাউটাকে গ্রেট করে জলটাকে ভালো করে চিপে নিতে হবে। তারপর কড়াইতে ঘি দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে লাউটাকে ভালো করে কিছুক্ষণ ভাজতে হবে। তারপর লাউটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তার মধ্যে দিতে হবে একটু নারকেল কোড়া, আবার কিছুক্ষণ ভাজতে হবে। তারপর দিতে হবে একটু দুধ, তারপর পরিমাণ মতন চিনি, মিল্কমেড আর সব শেষে একটু এলাচ গুঁড়ো আর এক চামচ ঘি। ব্যাস, আমাদের আর লাউয়ের পায়েস আর কিছুই লাগে না। ভালো করে সব কিছু মিক্স করে নিতে হবে। আর এতে চিনির পরিমাণটা একটু কম দেওয়া হয়েছে, কারণ যেহেতু মিল্কমেড ইউজ করা হয়েছে। আমাদের গোপুসোনার জন্য মা এইভাবেই লাউয়ের পায়েস রান্না করে। আর গাজরের হালুয়ার জন্য গাজরটাকে প্রথমে একটু গ্রেট করে নিতে হবে। তারপর কড়াইতে ঘি দিয়ে প্রথমে কাজু আর কিশমিশটা একটু ভেজে নিতে হবে। তার মধ্যে গাজরটা দিয়েও কিছুক্ষণ ভাজতে হবে। তারপর দুধ দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে গাজরটাকে সেদ্ধ করে নিতে হবে। গাজরের হালুয়াতে দুধ ব্যবহার করলে কিন্তু খেতে খুব ভালো লাগে, গাজরটা ভালো মজেও যায় আর ভীষণ টেস্টিও হয়। তো এবার যখন দুধ দেওয়ার পর গাজরটা একটু শুকিয়ে আসবে, এখন একটু ঘন হয়ে আসবে, তখন তার মধ্যে দিতে হবে পরিমাণ মতন চিনি, মিল্কমেড আর হচ্ছে লাস্টে এলাচ গুঁড়ো। ব্যাস, তারপর এরকম মাখা মাখা হবে। গাজরের হালুয়া তো পাতলা হয় না, একটু মাখা মাখাই হয়। তো আমাদের এখানে গাজরের হালুয়া, লাউয়ের পায়েস রেডি। জন্মাষ্টমীর প্রিপারেশন বাকি তোমাদের সবার কেমন চলছে সেটা আমাকে অবশ্যই করে কমেন্টে জানাবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।